Hello friends, good morning, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি মাত্র, ঘুম থেকে উঠে শুধু মুখটা ধুয়ে এসেছি। এবার জল খাবো ফার্স্টে, জল খেয়ে তারপর চা করব, তারপর আস্তে আস্তে কাজকর্ম করতে থাকবো। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দাঁড়াও জলটা খেয়ে নিই। তো জল টল খেয়ে বাইরে এসেছি, অল্প বাইরে দাঁড়িয়ে আছি। বাইরে উঠানের একদম অবস্থা নেই, রাতে খুব বৃষ্টি হয়েছে আর এখনও সম্ভবত সকালবেলাও বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটা কী করেছে বলো তো, একদম ঠান্ডা দিনের মতো ঠান্ডা। আমার এমন মনে হচ্ছে যে ঠান্ডাই পড়ে গেছে, কারণ সকাল সকাল ওঠার পর থেকে ঠান্ডাই লাগছে আর কি ঘুম থেকে ওঠার পর। তো চলো ভাবলাম যে চাটা এখন খাই না, আগে কাম কাজগুলো অল্প করি, তারপর চা খাবো। ঘর দুয়ার আগে ঝাড়ু দিয়ে নিই, ভালো লাগে না রোজ রোজ ঘুম থেকে ওঠার পর সেম কাম মানে কাজকর্ম, তো কী আর করতেই হবে। চলো গিয়ে কাজকর্মগুলো শুরু করি, তারপর আস্তে ধীরে চা খাবো। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর মানে ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ব্লগটা দেখো। আর এদিকে দেখো ছাগলের বাচ্চাটা দাঁড়িয়ে আছে, আর ওই দেখো বড় ছাগলটা, মানে বৃষ্টি হলে ওদের জ্বালা, ঘাস টাস সব কিছু ভেজা থাকে, বাইরে যেতেও পারে না। তো চলো কাজকর্মগুলো শুরু করি। না ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা খাই, তারপর আস্তে আস্তে আরও অনেকগুলো কাম কাজ রয়েছে, শুধু ঘরটাই ঝাড়ু দিয়েছি। ভাবলাম যে না চাটা খেয়ে নিই, তারপর অল্প এনার্জি পাবো।
তো এই যে এদিকে চাটা হয়ে গেল, আর চাটাকে ছেঁকে নিচ্ছি কাপে। আমি আর মাই খাবো, তার জন্য দুটো কাপই নিয়েছি। আর ও এখনও ঘুমিয়ে আছে, উঠেনি, তার জন্য আর কি আমরা দুজনেই এখন খেয়ে নেব। তো এইদিকে মাকেও চাটা এই যে দিয়ে দিলাম, আর আমিও এখন চা নিয়ে চলে এসেছি রুমে। আর চাটা খেয়ে তারপর আবারও চলে যেতে হবে কাজের জন্য।
তো চাটা খেয়ে একবারে এই দেখো সব কিছু কাম কাজ করে নিয়েছি। আর এদিকে ভাতও ছিটিয়ে দিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়ে এসে এদিকে চায়ের বাসন মেজে ভাত বসিয়ে তারপর এদিকে দেখো বিছানা তুলে নিয়েছি, সব কিছু কমপ্লিট কাম কাজ। এবার শুধু ঘরটা মুছবো, ঘর মুছে চলে যাব স্নান করার জন্য। তো ঠিক আছে, দেখতে থাকো। আর আজ হলো লোকনাথ পুজো, তো তোমাদেরকে সবাইকে লোকনাথ পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আর কার কার বাড়িতে লোকনাথ পূজা হচ্ছে এটা তো কাল দেখতেই পাবো, আর যারা যারা আজ পোস্ট করবে আজই দেখতে পাবো। তো ঠিক আছে, চলো ভাতটা বন্ধ করে তারপর ঘরটা মুছে নিই।
ঘর দুয়ার মোছা কমপ্লিট। আর এদিকে দেখো ওর একটা পার্সেল এসেছে, তো পার্সেলটার কথা ওকে বলিনি আর কি, আমি অর্ডার করেছিলাম, তো ওকে বলবো এটা তোমার পূজার গিফট। তো চলো একবার আমি মানে এটা কাটি, কেটে দেখি কেমন এসেছে। আর ও গেছে হলো দোকানে বাবাকে ছুটি দেওয়ার জন্য, যে ও গিয়ে বসলে তারপর বাবা এসে খেয়ে যায়। তো ও দোকানে গেছে, বাবা এসেছে। তো চলো আমি একবার কেটে দেখি, তারপর ও আসার পর ওকে দেখাবো। দেখো কাটবো বলে সিজার আর মানে এই ইয়ের সেটা পার্সেলটা নিয়ে বসেছিলাম, তারপর ভাবলাম যে না কাটবো না, কারণ ও আসুক, আসার পর একবারে দেখিয়ে তারপর গিয়ে কাটবো। যে দেখো তোমার পূজার জন্য গিফট এনেছি, পূজার গিফট নয় এমনি আর কি অর্ডার করেছিলাম, দেখে ভালো লাগলো শার্ট আর কি। তো ও আসুক, আসার পর পাঁচ মিনিট মতন লাগবে আরও, হয়তো পাঁচ দশ মিনিট মতন পরে এসে যাবে। আসার পর একবারেই কাটবো, কারণ আমি যদি আগে আগে দেখে ফেলি পুরান হয়ে যাবে। একসাথে কাটবো, ওকে দেখাবো, তোমাদেরকেও দেখাবো। আজ এই জানালাটা খুলে দেবো, সবসময় ভাবি শুধু খুলবো খুলবো, কিন্তু খোলা হয় না। তো আজ ওই দেখো চলে এসেছে, তো চলে এসেছে। এবার দেখাবো পার্সেলটা, জানি না দেখে কি বলবে, কেমন এসেছে সেটা তো আমি নিজেও জানি না, দেখালে তারপর বুঝতে পারবো। তোমার পূজার গিফট
বাবা, অ্যাডভান্স পূজার গিফট।
খুলো। আমি কোন সময় থেকে নিয়ে বয়ে আছি, আমি একবার ভাবছি খুললাম, তারপর ভাবছি না খুলি না, তুমি একবারে খুলো।
Happy birthday to you. ও খুললো না দিকে দুইটা হয়ে গেছে তোকে।
হুম
বাবা, কাপড় টাপড় বড়িয়া আছে।
হুম সাইজটা ঠিক আছে।
হুম, হবো। আজকে কি বার?
এই যে শার্টটা না আজকে কি বার? রবিবার।
পড়া দেব না?
হ্যাঁ দেখো একবার বার করে। এটা খুললো, ফার্স্টে সিলটা ছুটাই না, যদি রিটার্ন করতে লাগে। তো এই যে শার্ট পূজার গিফট না, এমনি বলেছি, দেখে ভালো মানে ভালো লাগছিল আর কি, তার জন্য অর্ডার করেছি।
মানে আমি গরিব মানুষ, আমার শার্ট নেই যে, মানে ও দেখেছে মানে।
এইগুলি কোনো কথা না, এমনি অর্ডার করছি। এবার এইগুলি এইগুলি
না না, সত্যি কথা যেটা, আমার শার্ট পরতে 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 সব একদম পুরনো হয়ে গেছে।
আর আমি মানে কি ব্যাক ক্যামেরাতে ভিডিও করছি, ঠিক আছে, তো জানি না মানে দেখা যাচ্ছে কি অর্ধেক দেখা যাচ্ছে জানি না।
তো আমি একটু একবারে পরে করার করা শেষ হলে পরে দিয়ে বুঝতে পারবো যে ভিডিওটা ঠিক হয়েছে কিনা না, জানি না ওকে কি অর্ধেক দেখা যাচ্ছে না পুরো দেখা যাচ্ছে। কারণ কি আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে করলে আমি সবসময় দেখেছি যে ব্যাকগ্রাউন্ডটা যেটা কালো কালো আসে, তার জন্য ভাবলাম যে ব্যাক ক্যামেরা দিয়ে করার ট্রাই করি, এখন থেকে অভ্যাস করি। যেহেতু আমি ব্যাক ক্যামেরা দিয়ে করলে ঠিকঠাক বুঝতে পারি না যে কোন দিকে তাকাচ্ছে, আর ওইদিকে দেখো শার্টটা পরে নিয়েছে, ঠিক আছে না?
ঠিক আছে।
কেমন লাগছে ওকে তোমরা একবার কমেন্ট করে বলে দিও। আর ঠিক আছে চলো এবার গিয়ে ওকে ভাত দেবো, তারপর চলে যাব আমি স্নান করতে। আর পাশের বাড়ি, পাশের বাড়ি নয় আর কি, কাকির বাসায় পুজো আছে, হয়তো ওখানে যেতেও পারি, লোকনাথ পুজো। তো ঠিক আছে চলো। তো এই যে স্নান করে চলে এসেছি, আর আমার ঘরের ঠাকুর পুজো করা শেষ। এবার রেডি হবো, শাড়ি একটা পরবো আলনা থেকে, আর শাড়ি পরে রেডি হবো, রেডি হয়ে যাবো কাকি ওদের বাসায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো। আর লোকনাথ পূজা হচ্ছে ওদের এখানে। চলো অনেক দেরি হয়ে গেছে, পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা শাড়ি নিয়ে নিলাম, আর শাড়িটা পরে রেডি হয়ে নিই, রেডি হয়ে একবারে আসছি তোমাদের সামনে।
তো এই যে আমি চলে এসেছি কাকি ওদের বাসায়, আর এসে দেখি যে পুজো হয়ে গেছে। আর আমি এদিকে এখন একটা প্রদীপ জ্বালিয়ে ঠাকুর প্রণাম করে নিয়েছি একবারে।
তো এই যে আমি আসার আগে আগে পুজো শেষ, এসে এই দেখো কুট্টু সোনা, কুট্টু সোনা, হাই গো, hi hi, hello friends, hello friends. আর ওইদিকে দেখো আর একটা ননদ বসে বসে সবজি কাটছে, রান্না করবে। দেখি সোনামুখ দেখাও তো, সোনামুখ, এই সোনামুখ দেখি, সোনামুখ, সরি কো, সরি সরি সরি। এই যে এইভাবে সরি বলছে কানে ধরে সরি। আর জানি কি পারে রেশমা, আর কি দেখায় জানি?
পাপ্পি দেখো, পাপ্পি দিব।
পাপ্পি দাও, পাপ্পি, পাপ্পি দাও, পাপ্পি।
এই যে করো
এই দেখো এটা আরো একটা ননদ, কত ও মা আমার চোখ টোক ফুটা করে দিতেছে, হায় ভগবান।
জিব্বা দেখে দেখো, জিব্বা জিব্বা দেখে দেখো, জিব্বা দেখো।
রিচা ধরো ধরো, পাখাটা ধরো, ব্যথা পাবে, পাখাটা ধরো।
বলে কয় জিব্বা দেখো।
এই যে দেখি জিব্বা, দেখি জিব্বা, জিব্বা এদিকে এদিকে দেখাও, এদিকে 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 ক্যামেরাতে জিব্বা।
ব্যাঙা দেখাও,
নাক দেখি, নাক নাক নাক
সোনামুখ দেখাও।
নাক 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 নাকও কোনটা?
হ্যাঁ ডেইলি না সোনামুখ দেখাই, কিন্তু আজকে দেখাই না।
নাক নাক পারে, নাক নাক বুঝে, নাক দেখাতে পারে? রাগ দেখাইতেছো? রাগ না তো, নাক কই নাক? এই যে নাক, এই যে নাক, চোখ দেখি, চোখ চোখ, এই যে চোখ, এই যে চোখ।
চোখ বড়
নাক কোনটা? নাক।
না না না, তুই জিব্বা কি কর বহুত উপরে উঠা, তাহলে ধরতো না।
হুম,
বাস দু তুই
মা কই বনু, মা মা কই মা? চুল কি হয়েছে? চুল কত সুন্দর চুলগুলি কাটটা ছোট ছোট করছে,
তার মায়ের করছে।
তার মায়ে করছে। এটা দেখো, এটা আরো একটা ননদ, এটা একটা ননদ, এটা একটা ননদ, সব ননদ।
ওই যে ওই যে।
তো এই যে আমি ওদের ঘর থেকে চলে এসেছি পূজাকে। আর এদিকে দেখো কে এসেছে। হাই, তোমরা সব জানি না কে চিনো কিনা না, আমার বোন আর কি আগে। আর এদিকে আরো একজন আছে বোনের বান্ধবী, আর ওকে তোমরা চিনবে কারণ ওর সাথে আমি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি যে বোনের বান্ধবী। তো বোন আর ও এসেছে আমাদের এখানে। তো আমি এসেছি, এসে দেখি যে ওরা আগে থেকে এসে বসে আছে। তো দেখো কি হাসাহাসি করছে যে ক্যামেরার সামনে আসবে না। তো ঠিক আছে, তারা ওদের সাথে অল্প কথা বলি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।